সহবাসের পরে মেয়েদের জন্য ফরজ গোসল না করে ঘরের কাজকাম রান্না বাড়া ইত্যাদি করা বাচ্চাকে দুধ খাওয়ানো এগুলো জায়েজ আছে নাকি না জায়েজ গোসল ফরজ হওয়া অবস্থায় গোসল না করার আগ পর্যন্ত কয়েকটা কাজ করা নিষেধ এক নামাজ পড়া নিষেধ দুই অফ করা নিষেধ তিন মসজিদে অবস্থান করা নিষেধ চার কোরআন স্পর্শ করা নিষেধ পাঁচ কোরআন পড়া নিষেধ এই পাঁচটি কাজ ছাড়া আর কোনো কাজ কিনা না নিষেধ না অতএব সহবাসের পরে কোনো মেয়ে কোনো মহিলা তিনি যদি গোসল না করে ফরজ গোসল না করে তিনি যদি কি করেন গৃহস্থলীর কাম করেন রান্না পাড়া করেন অন্য কাজকাম করেন বাচ্চাকে দুধ খাওয়ান এগুলো এই পাঁচটি নিষিদ্ধ কাজের আওতায় যেহেতু নাই অতএব সেটা জায়গা আছে আমাদের দেশে যত কঠোরতা সব মেয়েদের উপরে ছেলেদের উপরে নেই ছেলে গোসল ফরজ হয়েছে দু চার ঘন্টা শুয়ে রইছে বা এমনকি হাঁটাহাঁটি করছে তাকে তেমন কেউ কিছু বলে না সমস্ত চাপগুলা মেয়েদের উপরে আর এই ফতোয়াগুলা মেয়েদের উপরে ফতোয়াগুলা দেয় বেশিরভাগ মেয়েরাই কথার কথা ননদ আছে শাশুড়ি আছে বা অন্য কেউ আছে বা জাল আছে তো তারা খোঁচাইতে শুরু করে যে গোসল না করে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে কোনো বাচ্চা কানতে কানতে মরে যায় কিন্তু দুধ খাওয়ায় না কেন কারণ গোসল করে না এগুলো না জানার কারণ ফরজ গোসল না করে পাঁচটি কাজ করা এর বাইরে আর কোনো কাজ নিষিদ্ধ না অতএব এমনকি আপনি রোজাও রাখতে পারেন কি ফরজ গোসল না করে রাখতে পারেন শাড়ি খেতে পারেন শাড়ি খেয়ে রোজা শুরু করতে পারেন তাহলে আপনি বাচ্চাকে দুধ খাওয়াইতে পারবেন না কে বলেছে বাসায় কাজ করতে পারবেন না কে বলেছে তবে হ্যাঁ যদি আপনি ফরজ গোসল একটু দেরিতে করতে চান কোনো কারণে তাহলে সেক্ষেত্রে অন্যান্য কাজকামের সুবিধার জন্য অজু করে নেওয়া উত্তম সহি মুসলিমের রেখা দিশে আসছে ওয়া আসাল্তুসাললাম গোসল ফরজ হলে ওই অবস্থায় যদি কেউ ঘুমাইতে চায় শুয়ে থাকতে চায় অথবা অন্য কোনো কাজ করতে চায় তাহলে তাকে অজু করে নেওয়ার পরামর্শ দিয়েছেন অতএব অজু করে নিয়ে এরপর অন্যান্য কাজ করা উত্তম এর বাইরে অজু ছাড়া যে সে কিছু করতে পারবে না ব্যাপারটা এরকম না একবার আবু হুরারাদি আল্লাহ তালাহ তার সাথে না ওয়েল সিল্হসাল্লামের দেখা হয়েছে কোন এক রাস্তায় এ অবস্থায় যে তার গোসল ফরজ হয়েছিল তো আবু রদুল্লাহ সাল্লাহাম সাল্লাহামকে দেখে এড়াইয়া চলে গেছেন একরকম পালায়া চলে যাওয়ার মতো যা তাড়াতাড়ি করে গোসল টোসল করে তারপর আসলেন নবী আলাহ সাল্লাহাম জিজ্ঞাসা করলেন আবু তুমি কই গেছিলে তোমার দেখলাম বলে আর সুল্লাহ আমার গোসল ফরজ হয়েছিল তো আমি আপনার সঙ্গে বসবো সময় দেবো ফরজ গোসল অবস্থায় আমার কাছে জিনিসটা অপছন্দ লাগলো না পাক অবস্থায় এভাবে থাক আপনার সাথে সাক্ষাৎ করব। তখন নবী আলাহ সাল্লাহাম বলেছেন সুহান আল্লাহ মোমেন আবার নাপাক হয় নাকি আমাদের আয়সা একাদেশে আসছে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবী আলাম গোসল ফরজ হলে তিনি ঘুমাতেন কিনা তিনি বলেছেন হ্যাঁ ঘুমাতেন কোনো কোনো মনে আসছে উজু করা ছাড়াও ঘুমাতেন তাহলে বোঝা গেল উজু করে নিয়ে ঘুমানো উজু করে নিয়ে কাজকাম করা উত্তম কিন্তু আপনি যদি নাও করেন তাতে কি হবে না কোনো গুণা এতে হবে না আল্লাহ আল